এই ভিডিওটা সবার জন্য না, এই ভিডিওটা তাদের জন্য যারা জীবনে অনেক চেষ্টা করেছে কিন্তু বারবার হেরে যাচ্ছে, যারা বাইরে থেকে হাসে কিন্তু ভিতরে ভিতরে খুব কষ্টে আছে, যারা রাতে একা শুয়ে ভাবে আমি কি সত্যিই জীবনে কিছু করতে পারবো, নাকি সারা জীবন শুধু স্ট্রাগলই লেখা আছে আমার ভাগ্যে। আজ আমি আপনাকে বলবো ভগবদ্ গীতা থেকে নেওয়া সাতটা সত্য কথা যেগুলো স্কুল কলেজে কেউ আমাদের শেখায় না। এই কথাগুলো বইয়ে লেখা আছে ঠিকই, কিন্তু আমাদের জীবনের সাথে মিলিয়ে কেউ বুঝিয়ে দেয় না। আপনি যদি এই কথাগুলো ধীরে ধীরে মন দিয়ে বুঝে নেন, বিশ্বাস করুন জীবনকে দেখার দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। তাই অনুরোধ রইল, এই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। নম্বর এক, সত্য। কষ্ট মানে শাস্তি না, কষ্ট মানে প্রস্তুতি। গীতা একদম পরিষ্কারভাবে বলে, জীবনে যখন কষ্ট আসে, ঈশ্বর আমাদের ভাঙার জন্য নয়, বরং গড়ার জন্য দেন। আমরা কষ্টের সময়ে প্রায়ই প্রশ্ন করি, আমার সাথেই কেন এইসব হচ্ছে, আমি তো কারো ক্ষতি করি নাই। কিন্তু সত্যিটা হলো, যাকে শক্ত বানাতে হয় তাকেই আগুনের মধ্যে দিয়ে যেতে হয়। যেমন যে লোহা আগুনে যায় না, সে কখনো তলোয়ার হয় না, সে শুধু সাধারণ লোহাই থেকে যায়। ঠিক তেমনই আপনার জীবনের কষ্ট মানে আপনি দুর্বল না, আপনাকে স্ট্রং, ম্যাচিওর আর কেপেবল বানানো হচ্ছে। আজ যে কষ্ট আপনাকে কাঁদাচ্ছে, কাল সেটাই আপনাকে দাঁড়ানোর সাহস দেবে। মনে রাখবেন, ইজি জীবন সবার হয়, কিন্তু স্ট্রং মানুষ তৈরি হয় কষ্টের মধ্য দিয়েই। সত্য নম্বর দুই, ফল নিয়ে বেশি ভাবলে শান্তি নষ্ট হয়। শ্রীকৃষ্ণ খুব সুন্দর করে বলেন, তুমি শুধু তোমার কাজটা করো, ফলটা আমার হাতে ছেড়ে দাও। কিন্তু আমরা কি করি? কাজটা ঠিকমতো করি না, কিন্তু ফল নিয়ে টেনশন খুব বেশি করি। আজই রেজাল্ট চাই, আজই সাকসেস চাই, আজই সবার রেসপেক্ট চাই। এই তাড়াহুড়ো, এই ইম্পেশেন্সটাই আমাদের মনের শান্তি নষ্ট করে। আজকাল মানুষ এত ডিপ্রেশনে ভোগে কেন জানেন? কারণ সে ফিউচারের ফল আজই দেখতে চায়। গীতা আমাদের শেখায়, যে মানুষ প্রসেসটাকে ভালোবাসে, রেজাল্ট একদিন তার পেছনেই দৌড়ায়। আপনি যদি শুধু নিজের কাজটা মন দিয়ে সততার সাথে করেন, তাহলে রেজাল্ট আসবেই, হয়তো একটু দেরিতে, কিন্তু ঠিক সময়ে। তাই অন্য কিছু না ভেবে শুধু কাজটায় ফোকাস করুন, ফল নিজে থেকেই আপনার দরজায় এসে দাঁড়াবে। সত্য নম্বর তিন, সবাই আপনার আপন নয়।
গীতা খুব একটা কঠিন কিন্তু সত্য কথা বলে, এই পৃথিবীতে সবাই আপনার আপন মানুষ না। কিছু মানুষ আসে শুধু আপনার জীবনের একটা জার্নির অংশ হয়ে। আজ যারা আপনার পাশে আছে, কাল তারা নাও থাকতে পারে। এটাই জীবনের সত্য। এই জন্য মন খারাপ করবেন না, কারণ সবাইকে সারা জীবন সাথে পাওয়া যায় না। সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলবেন না, কারণ সবাইকে খুশি করতে গেলে নিজেই একদিন দুঃখী হয়ে যাবেন। যে মানুষটা আপনার সত্যিকারের আপন, সে আপনার ভালো সময় তো থাকবেই, আপনার খারাপ সময়েও পাশে দাঁড়াবে। আর যে খারাপ সময়ে পাশে থাকে না, সে আসলে কখনোই আপনার আপন মানুষ ছিল না। এই কথাটা বুঝে নিলে অনেক কষ্ট এমনিই কমে যাবে। সত্য নম্বর চার, ভয়ই মানুষের সবচেয়ে বড় শত্রু। শ্রীকৃষ্ণ খুব গভীর একটা কথা বলেছেন, ভয় আসলে বাস্তব নয়, ভয় হল ভবিষ্যতের কল্পনা। আমরা যেটা নিয়ে ভয় পাই, বেশিরভাগ সময় সেটা এখনো ঘটেইনি, কিন্তু তবুও আমরা মনে মনে হাজারটা খারাপ এন্ডিং বানিয়ে ফেলি। ভয় মানে কি? যা এখনো ঘটেনি তার আগেই হেরে যাওয়া, নিজের শক্তির উপর সন্দেহ করা, যদি ব্যর্থ হই, এই একটা প্রশ্নে আটকে থাকা। মনে রাখবেন, যেখানে অ্যাকশন আছে সেখানে ফিয়ার টিকতে পারে না। আপনি যতক্ষণ ভাবছেন ভয় ততক্ষণ বড় হচ্ছে, কিন্তু যেই মুহূর্তে আপনি কাজ শুরু করেন, ভয় নিজে থেকেই ছোট হয়ে যায়। ভয় ছাড়তে পারলে জীবনের অর্ধেক যুদ্ধ আপনি আগেই জিতে যাবেন। আর সাহস মানে এই নয় যে ভয় একদমই নেই। সাহস মানে হল ভয় থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যাওয়া, হাত কাঁপলেও কাজ করা, মনের ভেতর ডর থাকলেও চেষ্টা চালিয়ে যাওয়া। কারণ ভয়কে জয় করতে পারলেই আপনি নিজেকে জয় করতে পারবেন, আর নিজের উপর জয় মনে এই দুনিয়ার সবচেয়ে বড় জয়। সত্য নম্বর পাঁচ, নীরব পরিশ্রমই আসল শক্তি। গীতা আমাদের একটা খুব বাস্তব কথা শেখায়, যে মানুষ বেশি চেঁচায় সে আসলে কম কাজ করে, আর যে মানুষ চুপচাপ নিজের কাজে লেগে থাকে, নিজের লক্ষ্যের দিকে প্রতিদিন একটা একটা করে ধাপ এগিয়ে যায়, একদিন তার ফল এমনভাবে আসে যেটা সবাই চোখে না দেখে পারেই না। আজকের দুনিয়ায় দেখবেন সোশ্যাল মিডিয়াতে সবাই নিজের সাকসেস দেখায়, বড় বড় achievement, luxury life, smiling face, কিন্তু কেউ দেখায় না রাতের না ঘুমানো, ভাঙা মন, বারবার হারার কষ্ট আর সেই সাইলেন্ট স্ট্রাগল।
মনে রাখবেন, শব্দ না করেই গাছ বড় হয়, ফল ধরলে তবেই সবাই খেয়াল করে। আপনি এখন যদি আননোটিস থাকেন, যদি কেউ আপনার কষ্টটা না বোঝে, তাতে হতাশ হবেন না। এটাই প্রক্রিয়া। চুপ থাকুন, এক্সপ্লেইন কম করুন, কিন্তু কাজটা এমন করুন যেন একদিন আপনার রেজাল্ট নিজেই সব কথা বলে দেয়। কারণ আপনার পরিশ্রমের শব্দ লাগবে না, আপনার কাজই একদিন আপনার পরিচয় হয়ে উঠবে। সত্য নম্বর ছয়, সময়ই সবকিছুর উত্তর দেয়। আজ যদি কেউ আপনাকে ইগনোর করে, আপনার কষ্টটা না বোঝে, আপনার মূল্য না দেয়, তাহলে ঘৃকে ঘৃণা করবেন না, কারণ ঘৃণা করলে আপনার মনটাই ভারী হয়ে যাবে। গীতা খুব শান্তভাবে বলে, সময় এমন একজন শিক্ষক যে কাউকে ছাড় দেয় না। আজ যে মানুষটা আপনাকে ছোট করে দেখছে, আজ যে আপনার পাশে নেই, আজ যে আপনার চেষ্টাকে গুরুত্ব দিচ্ছে না, সম্ভবত আজ সে বোঝার অবস্থায় নেই। কিন্তু মনে রাখবেন, আজ না হোক কাল সময় ঠিকই বোঝাবে। সময় ধীরে চলে, কিন্তু খুব নিখুঁতভাবে বিচার করে। আপনার কাজ এখন কারো অ্যাপ্রুভাল নেওয়া নয়। আপনার কাজ হল নিজের পথে লেগে থাকা, নিজের উন্নতিতে ফোকাস করা, আর প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালো বানানো। যখন সময় বদলাবে তখন এক্সপ্লেনেশন দিতে হবে না, কারণ আপনার অবস্থানটাই সব প্রশ্নের উত্তর হয়ে যাবে। তাই শান্ত থাকুন, ধৈর্য ধরুন, সময়ই আপনার হয়ে কথা বলবে। সত্য নম্বর সাত, নিজেকে হারালে সব শেষ। গীতা আমাদের সবচেয়ে শক্তিশালী একটা শিক্ষা দেয়, নিজেকে কখনোই হারাবেন না। দুনিয়া কি বলল, লোকজন কি ভাবল, সমাজ আপনাকে অ্যাকসেপ্ট করল কিনা, এসব সবই টেম্পোরারি। আজ আছে, কাল নেই। কিন্তু যেদিন আপনি নিজের চোখে নিজেকে ছোট ভাবতে শুরু করবেন, নিজের উপর বিশ্বাস হারাবেন, সেদিন থেকেই আসল হার শুরু হয়। মনে রাখবেন, বাইরের মানুষ আপনাকে যতটা না ভাঙে, তার চেয়েও বেশি ভাঙে নিজের ভেতরের সন্দেহ। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, নিজের ক্ষমতাকে সম্মান দেন, নিজের স্বপ্নকে ছোট না ভাবেন, তাহলে ধীরে ধীরে পুরো দুনিয়াও আপনাকে বিশ্বাস করতে বাধ্য হবে। আজ কেউ আপনার সাথে নেই, আজ কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তাতে কিছু যায় আসে না। কারণ আপনি যখন নিজের পাশে নিজে দাঁড়ান, তখন আপনি কখনো একা থাকেন না। নিজেকে হারাবেন না, নিজের মান ধরে রাখুন, কারণ আপনি নিজেই আপনার সবচেয়ে বড় শক্তি। যদি এই কথাগুলোর একটাও আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে একটা কথা মনে রাখবেন, আপনি একা নন। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চুপচাপ লড়াই করছে, কিন্তু কাউকে কিছু বলতে পারছে না।
হয়তো আপনার কষ্ট, আপনার প্রশ্ন, আপনার ভেতরের যুদ্ধ কারো না কারো গল্পের সাথেই মিলে যায়। ভগবদ্ গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, গীতা আসলে জীবনের ম্যানুয়াল। কিভাবে কষ্টের মধ্যে শান্ত থাকতে হয়, কিভাবে ভয়, সন্দেহ আর হারকে সামলাতে হয়, এই সব কিছুর উত্তর গীতা খুব সহজ ভাষায় শেখায়। এই ভিডিওটা হয়তো আজ কারো মনে আশা জাগাবে, কারো অন্ধকার জীবনে একটু আলো জ্বালাতে পারে। তাই যদি ভালো লেগে থাকে, শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আর এমন আরও লাইফ চেঞ্জিং গল্প, বাস্তব জীবনের শিক্ষা আর গীতা ইন্সপায়ার্ড কথা পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।